হয়ে যায়, তাৎক্ষণিকভাবে আপনি এই এই আপনার যে ব্যবহৃত সিমটি অন্য একটি ফোনে ঢুকাবেন, নেটওয়ার্ক আসবে না। কেন আসবে না? আপনার এই সিমটি যে ফোনটি নষ্ট হয়েছিল ওইটির ভিতরে আপনার অ্যাক্টিভ করা অ্যাক্টিভ করে রেখেছিল। যদি কোনো কারণে আপনার সেটটি নষ্ট হয়ে যায়, আপনার এই সিমটি অন্য সেটে ঢুকালে নেটওয়ার্ক আসবে না এবং আপনি যে সকল ব্যাংকের সফটওয়্যার বা আপনি যে সকল ব্যাংকের অ্যাপসগুলো চালান, এই অ্যাপসগুলো তাৎক্ষণিক আপনি ইনস্টল করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে? আপনার ওই আইমিটা ওই সিম থেকে ডিঅ্যাক্টিভেট করতে হবে। ডিঅ্যাক্টিভেট করে তারপর আপনার অন্য একটা সেটের ভিতরে ঢুকাইতে হবে, তারপর আপনার সেটা নেটওয়ার্ক আসবে। এটা একটা লং প্রসেস, লং প্রসেস। বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশের সাধারণ মানুষ অসংখ্য প্রায় মোবাইল যারা ব্যবহার করে এর ভিতরে সেভেন্টি পার্সেন্ট মানুষ এত কিছু বোঝে না, তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তাই বলতেছি, এই জটিলতা আপনারা বাংলাদেশে বাংলাদেশের উন্নয়নমূলক কাজ করেন, এই জটিলতা সৃষ্টি না করে বাংলাদেশের বহুত কিছু কাজ করার সুযোগ রয়েছে। জুলাই আগস্টের যে সকল ভাইরা হত্যা হয়েছে তাদের মামলাকে নিশ্চিত করেন, তাদের গ্রেপ্তারকে নিশ্চিত করেন। আপনারা অন্য অন্য আইন আছে তা পাশ করেন, আপনি কেন এই এনইআর সিস্টেমটা নিয়ে পড়ে রয়েছেন? এটা বাংলাদেশের জনগণ জানে, এটা জহিরুল জহিরুল নিজেই ক্লিয়ার করে দিয়েছে। তিনি নিজেই বলেছে যে না, আমরা সরকারকে টাকা দিয়েছি। আসলে যদি সরকারকে টাকা দিয়ে থাকে তাইলে সরকারের কোন কোষাগারে টাকাটা জমা হয়েছে আমাদেরকে প্রমাণ করেন। আপনারা যদি এটা না পারেন, ব্যর্থ হন, তাহলে অবিলম্বে এই এনইআর সিস্টেমটা বাতিল করার দাবি জানাচ্ছি। আপনাদের খুব দ্রুত এই এনইআর সিস্টেম বাংলাদেশের জনগণের ভোগান্তি হবে, শুধু ব্যবসায়ীদের না, বাংলাদেশের সাধারণ জনগণের ভোগান্তি হবে এবং আমাদের সকল সকল ডাটা অন্য দেশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা বলতেছি অতি দ্রুত এই এনইআইআর সিস্টেমটা বাতিল করুন। বাতিল করে সকল মানুষের মোবাইল ব্যবহার করার জন্য সহজ পন্থা অবলম্বন করার চেষ্টা করুন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল সাংবাদিক ভাইকে। আপনার পার্সেন্ট ভ্যাট আমরা এটা মানি না, খুব দ্রুত দ্রুতভাবে তাদেরকে দাবি জানাচ্ছি এই সাতান্ন পার্সেন্ট ভ্যাট দশ সংশোধন করে দশ পার্সেন্ট আনতে হবে। যদি কোম্পানিওয়ালারা থাকে পাঁচ সাত পার্সেন্ট, আমরা কেন সাতান্ন পার্সেন্ট আনবো? আপনাদের আমরা যদি সাতান্ন পার্সেন্ট আনি, অবশ্যই এটা আমাদের জন্য সমস্যা না, সমস্যা হয়ে দাঁড়াবে জনগণের জন্য, সমস্যা হয়ে দাঁড়াবে কাস্টমারের জন্য। আমি যখন একটি ফোন কিনে নিয়ে আসবো, আমি যখন দেশের বাইরে থেকে একটা ফোন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, ওটা যখন সাতান্ন পার্সেন্ট হবে তখন অটোমেটিকলি দাম বেড়ে যাবে। অবশ্যই আমি আমার লাভ রেখে আপনাদের কাছে বিক্রি করব, কিন্তু সমস্যা হবে জনগণের, সমস্যা কিন্তু আমাদের হবে না ভাই। তাই তাই আপনাদেরকে বলতেছি, আপনারা সাধারণ জনগণকে বলতেছি, আপনারাও সোচ্চার হন, এই এনইআইআর সিস্টেম বাতিলের জন্য আপনারাও সোচ্চার হন এবং এই ভ্যাট ট্যাক্সের বিরুদ্ধে আপনারাও সোচ্চার হন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে আমাদের আজকে মানববন্ধন সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।